সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দিনী ভাই, আমি আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি একটা ভিন্নধর্মী একটা ক্যাপশন নিয়ে। ক্যাপশনটা ইতিমধ্যে আপনাকে আপনারা দেখেছেন যে আমি হক সম্পর্কে, হক কি, হকের সংজ্ঞা কি বা হকের প্রকারভেদ এবং বান্দার হক সম্পর্কে কিছু আলোচনা করব। সম্মানিত দিনী ভাই, সম্মানিত ভিউয়ার্স, আমরা এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। হক হচ্ছে অধিকার, আপনার অধিকার আমার অধিকার, অধিকারকে হক বলা হয়। হক হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে হকুল্লাহ, একটা হকুল ইবাদ। অর্থাৎ একটি হচ্ছে আল্লাহর হক। আল্লাহর হক কি? আল্লাহর হক হচ্ছে আপনি ঈমান আনলেন, তারপর নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো হচ্ছে আল্লাহর হক। এটা একমাত্র আল্লাহ, আল্লাহর উদ্দেশ্যেই, ঠিক আছে। কাল কিয়ামতের মাঠে এগুলো সম্পর্কে আল্লাহ পাক আপনাকে মাফ করে দিতে পারেন বা বিচার করতে পারেন, এটা আল্লাহর উপরে, কিন্তু সবকিছুই আল্লাহর উপরে। আর আরেকটা হচ্ছে হকুল ইবাদ, অর্থাৎ বান্দার হক। বান্দার হক কি? বান্দার হক হচ্ছে কারো সম্পদ বিনষ্ট করা, মনে করেন ওয়ারিশ দিলেন না, কারো টাকা পয়সার আমানত নষ্ট করলেন, কাউকে তিরস্কার করলেন, কারো বিরুদ্ধে গীবত করলেন, কারো আমানত টাকা পয়সার আমানত খেয়ানত করলেন, হ্যাঁ কারো উপর জুলুম করলেন, কাউকে মারধর করলেন, রক্তপাত করলেন, এই ধরনের কাজ, এই ধরনের কাজকে কি হয়, মানে বান্দার হকে, এগুলো হচ্ছে বান্দার হক। এগুলো যখন নষ্ট করবেন তখন কিয়ামতের মাঠে এগুলার কঠিন বিচার হবে। এই ব্যাপারে আমি আপনাদের সম্পর্কে কিছু কথা বলবো। এ ব্যাপারে সহিহ মুসলিম শরীফের দুই হাজার পাঁচশো একাশি নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতের মধ্যে আমার উম্মতের মধ্যে নিঃস্বত ওই ব্যক্তি যেই ব্যক্তি কিয়ামতের দিন হ্যাঁ অগণিত আমল, নামাজ, রোজা, হজ, যাকাতের নেকি নিয়ে কিয়ামতের মাঠে দাঁড়াবে। অতঃপর হ্যাঁ সঙ্গে সঙ্গে আরো কিছু ব্যক্তি তার সামনে দণ্ডায়মান হবে, যারা তাকে বান্দার হকের জন্য এই যে সমস্ত হক, যেমন কাউকে গালি দেওয়া, কারো সম্পদ নষ্ট করা, কারো টাকা পয়সা লেনদেন করে টাকা পয়সা না দেওয়া, বা কাউকে কারো প্রতি মিথ্যা বলা, কারো বিরুদ্ধে গীবত করা, বা কাউকে মারধর করে রক্তপাত সৃষ্টি করা, এই ধরনের আপনি যার সাথে এগুলা করবেন, এরা কিয়ামতের মাঠে আপনার সামনে দাঁড়াবে, দাঁড়ায় এক এক করে এই হিসাব নিতে থাকবে। আল্লাহ পাক তাকে, বান্দাকে ওর কাছে কি করার জন্য, হিসাব চুকানোর জন্য বলবে, এবং এই হিসাব চুকানোর একটা মাত্র পথ থাকবে, সেটা হচ্ছে এই সমস্ত কারণে আপনাকে আপনার নেকি দেয়া দিতে হবে। এই বান্দার নেকি আস্তে আস্তে দিতে দিতে একটা পর্যায়ে সে নিঃস্ব হয়ে যাবে, তার নেকি থাকবে না। অতঃপর ওই কি হয় যে যাকে আপনি নির্যাতন করছেন, নির্যাতিত বা আপনি যে লোক থাকবে, যে লোককে রক্তপাত ঘটিয়েছেন, মিথ্যা অপবাদ দিয়েছেন বা তার তাকে জুলুম করেছেন, তার সম্পদ মেরে খেয়েছেন, এই সমস্ত লোক, যে লোক নিপীড়িত নিপীড়িতের হ্যাঁ যখন আপনি নেকি আর দিতে পারবেন না, অতঃপর আপনাকে কি করতে বা মানে আপনার তার যে গুনাহগুলাই রয়েছে, তার যে পাপাচার রয়েছে, সেগুলো আপনার মাথার উপরে চাপিয়ে দেওয়া হবে এবং কিয়ামতের মাঠে আপনি এটাকে নিয়ে অতঃপর আপনাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তো এই ব্যাপারে আমি কথা বলবো যে আল্লাহর হকের পরে যে বান্দার হক, এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। এটা কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপরে ন্যস্ত করে দিবেন, হ্যাঁ ছেড়ে দিবেন। তুমি যার সাথে যার সম্পদ মেরে খেয়েছো, যার টাকা মেরে খেয়েছো, যার টাকা দেন দেও নাই লেনদেন করে, বা যাকে যার জমিতে মনে করেন জমি দখল করলেন, যার বাসায় চাঁদাবাজি করলেন, গীবত করলেন বা মারধর করে রক্তপাত ঘটাইলেন, তার কাছে আপনাকে তার সাথে কি করতে হবে, আপনাকে মানে মিলজিল করে আইসা তারপরে হিসাব, তার সাথে হিসাব চোকাইতে হবে। তার সাথে হিসাব চোকানোর পথ আপনার নেকি দিয়ে দিতে হবে। যখন নেকি আর না থাকবে, অতঃপর আপনার তার পাপাচার গোলায় আপনার মাথায় চাপায়, ঘাড়ে চাপায় দেওয়া হবে, অতঃপর আপনাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তো এই যে একটি গুরুত্বপূর্ণ বিষয়, আমরা আসলে মানুষ যারা রয়েছি, হ্যাঁ আমি যে বিষয়টা কথা বলতেছি যে আমরা এইসব ব্যাপারে ওয়াকিফ হাল না। ধরেন আমরা নামাজ সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এটা আল্লাহর হক, নামাজ পড়তেছি, ঈমান আনার পরে নামাজ ফরজ, রোজা ফরজ, হজ ফরজ, যাকাত ফরজ, এগুলো করতেছি, কিন্তু বান্দার হকের উপরে ওয়াকিফ হাল না আমরা। আমার বাবা মারা গেছে, আমার ফুফু মানে আমার বাবা মারা গেছে, আমার বোনের ওয়ারিশ দেওয়ার খবর নেই। ধরেন বোনের ওয়ারিশ দেওয়ার ক্ষেত্রে আপনি কি বলবেন যে বোন তো এটা নেয় না। আরে নেয় না মানে বলবেন বোন নেয় না, বোনেরটা তো ওই বাক করে রেখেছে, বাক করে রেখে আপনি ওখানে ফসল করতে বলছে কে? আপনি বোনের জমিতে আম, জাম, কাঁঠাল, লিচু খাচ্ছেন, কেন খাচ্ছেন? আপনি বলেন যে বোন নেয় না, বোন নেয় না, বোনের স্বামীর বাড়িতে যে জমি আছে ওইখান থেকে আপনার দেয়া দেখ কিছু দেন, দেখ কেনা চায়া, কখনোই দিবে না। সুতরাং এটা মানুষ লোক দেখানো, এই বিষয়টা হলো এক সম্পূর্ণ লোক দেখানো যে বোন নেয় না, অমুকে নেয় না, এরকম না, এরকম না। বিষয়টা হলো তাকে আপনার বাবা মারা গেছে, তাৎক্ষণিক তার সম্পদ তাকে অবশ্যই আপনাকে বুঝাই দিতে হবে, অবশ্যই আপনাকে বুঝাই দিতে হবে যে তোমার সম্পদ তুমি নিয়ে যাও, এখানে আম পড়েছে, জাম পড়েছে, কাঁঠাল পড়েছে, এখানে আপনার ধান করতে হবে, এখানে গম করতে হবে, এখানে বিভিন্ন হ্যাঁ শাকসবজি করতে হবে, এটা আপনি তার জমিতে করেন কেন? এটা একটা বিষয়। আবার লেনদেনের ক্ষেত্রে যা যে টাকা পায় ও না চাইলে অবস্থা খারাপ, ও চাইছে না আর দেন না, বলেন চাইছে না দেব না, আরে দিবেন কবে দিবেন? এই জন্যই টাকা পয়সা হ্যাঁ সম্পদ, আর সবচেয়ে বড় জিনিস এটার মধ্যেই বান্দার হক নিহিত নয়, আরো বান্দার হক আছে। একজনকে একটা কটু কথা বললেন, একজনকে গালি দিলেন, একজনের রক্তপাত করলেন, একজনের দোকানে চাঁদাবাজি করলেন, কারো কথাই করলেন, কেয়ামতের মাঠে আমার ভাই এগুলো কিন্তু তার কাছে, তার সাথে হিসাবটা চুকাইতে হবে, অন্য কারো কাছে না। আর সেখানে আপনার এই হিসাব চুকানোর জন্য একমাত্র পথ নেকি বিনিময় করতে হবে, পাপাচার এবং আপনার যে সওয়াব, এটার বিনিময় করতে হবে। আর কোনো বিনিময়ে টাকা পয়সা, আপনি টাকা পায় বলবো যে ভাই আমি তুমি তো টাকা পাই তাই এই টাকা নেও, কিন্তু সে সেই দিন টাকা নিবে না, টাকার পরিবর্তে বলবো নেকি দাও। হ্যাঁ, আবার বলবেন যে তোমার জমি ফেরত নাও, আমি তোমার কাছে চাঁদা চাইছিলাম, অমুক নেতা আমাকে বলছিল বা নেতা নেত্রী বলছে আমাকে চাঁদা দেওয়ার জন্য, অমুককে মারার জন্য, অমুকের জমি দখল করার জন্য। আমার ভাই কিয়ামতের মাঠে ওই নেতা নেত্রীরাও আপনার দায়ভার নিবে না, এসবের দায়ভার নিবে না। এইসবের দায়ভার একমাত্র আপনারটা আপনাকে নিতে হবে, অন্য কাউকে নেওয়ার কোনো সুযোগ নাই। এই সমস্ত হিসাব চুকাইতে চুকাইতে হ্যাঁ আপনার সেদিন আপনি নিঃস্ব হয়ে যাবেন। নিঃস্ব হয়ে হাত নিঃস্ব রিক্ত অবস্থায় তার গুনাহকে আপনার ঘাড়ে চাপায় দেওয়া হবে এবং হ্যাঁ জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। ওইরকম একটা অবস্থায় কাল কিয়ামতের মাঠে ধরেন মানুষ ছাড়া, মানুষ এবং জিন জাতি ছাড়া অন্য অন্য যারা চার পায়ে জানোয়ার আছে, হ্যাঁ কুকুর, শিগাল, শুকর, এরা যারা আছে, ধরেন কুকুর কুকুরের সাথে মারামারি করছে, একটা বড় কুকুর শক্তিশালী কুকুর ছোট কুকুরকে কামড়িয়েছে, কিয়ামতের মাঠে সে হিসাব চাইবে আল্লাহর কাছে, বলবে তার বিরুদ্ধে নালিশ করবে। অতঃপর এই শক্তিশালী কুকুরের শক্তিকে কমায় দেওয়া হবে, আর কমজোর কুকুরকে কি করা হবে, মানে তার শরীরে গায়ে প্রবল শক্তি দেওয়া দেওয়া হবে। অতঃপর বলবো যে তুমি তার প্রতি কেসাস গ্রহণ করো। এক কুকুর আর কুকুরের কাছে প্রতিশোধ নিবে, শুকুর শুকুরের কাছে প্রতিশোধ নিবে, গরু গরুর কাছে প্রতিশোধ নিবে। প্রতিশোধ নেওয়ার পরে হ্যাঁ সেদিন আপনার সূরা নাবার তিরিশ পারার সূরার যে প্রথম সূরা, সূরা নাবার শেষ আয়াতে ইয়া লাইতানি ওয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, অর্থাৎ সে তারপরে আল্লাহ পাক তাদেরকে কি করবেন, সেখানে বলবেন যে তোমরা মাটি হয়ে যাও। এগুলা দেখে, এই আযাব দেখে কাফেররা এই যে ধরনের হিসাবের পরে আফসোস করবে যে হায় আফসোস, আমরা যদি গরু ছাগল হইতাম, হাঁস মুরগি হইতাম, কুকুর হইতাম, শিয়াল হইতাম, হ্যাঁ শুকর হইতাম, তাও ভালো থাকতো। কিন্তু আপনি এত আমল করবেন দুনিয়াতে, আমল করার পরে এই বান্দার হক, তাই আমার ভাই, আমার আজকের এই বক্তব্যটা হলো বান্দার হকের ব্যাপারে আপনারা ওয়াকিফাল হবেন, অবশ্যই সচেষ্ট হবেন। আপনার নেতা বলছে, আপনার এমপি সাহেব বলছে, আপনার চেয়ারম্যান সাহেব বলছে, আপনার মেম্বার সাহেব বলছে যে অমুককে মেরে আসো, কেন মারলেন? ওই থাপ্পড়ের জবাব কিয়ামতের মাঠে আপনাকে দিতে হবে। আপনি অমুকের জমি দখল করছেন, তার জমি কিয়ামতের মাঠে আপনার ঘাড়ে উঠায় দেওয়া হবে ওই দিন। এগুলা কোনো কাজ হবে না, এগুলা নিয়ে নিয়ে ঘুরবেন আপনি, কিন্তু আপনার কাছ থেকে নেকি নেওয়া হবে। আপনি কাউকে রক্তপাত করছেন, সে পরিবর্তে রক্তপাত ঘটাবে না, পরিবর্তে আপনার রক্তপাত, সে যদি দুইটা থাপ্পড় দিত সেদিন কিয়ামতের মাঠে, তাও আপনার জন্য ভালো হইতো। কিন্তু বদনসিব আপনার এটা যে ওই দিন সে থাপ্পড় দিবে না, সে জমি ফেরত নেবে না, সে টাকা ফেরত নেবে না, সে চাঁদার টাকা ফেরত নেবে না, সে গালি ফেরত নেবে না, ফেরত দিবে না, সে তার সম্পত্তি ফেরত দিবে না, সে ফেরত হিসাবে আপনার নেকি চাইবে। সেদিন আপনার নেকি নিয়ে যাওয়া হবে, কেড়ে নেওয়া হবে এবং একটা পর্যায়ে আপনার নেকি ছাড়া নিঃস্ব হয়ে যাবেন। এত সওয়াব করে, এত আমল করে, নামাজ পড়ে, রোজা করে শেষে অতিষ্ঠ হয়ে শেষে আপনি নিঃস্ব হবেন এবং উল্টা তাদের যে পাপাচার আছে, এই পাপাচারকে আপনার ঘাড়ে বসিয়ে দেওয়া হবে এবং কিয়ামতের মাঠে আপনাকে হ্যাঁ কি করতে হবে, জাহান্নামের ভাগীদার হইতে হবে। আমার ভাইয়ারা, আসুন আমরা বান্দার হক সম্পর্কে ওয়াকিফ হাল হই, সচেতন হই। বান্দার হক, কারো হক নষ্ট করবে না, কারো কথায় কারো জমি দখল করব না, চাঁদাবাজি করব না, কাউকে মারবো না, গালি দিব না, কারো বিরুদ্ধে গীবত করব না, এগুলা ছেড়ে দিব না। আল্লাহ পাক আমাকে আমাকে সহ, সর্বপ্রথম আমাকে সহ আপনাদের সকলকে যে হাদিসটি বললাম, এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুক। হাজা ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।